খাও মাও খাও, সানাফ আর মুনিবার গন্ধ পাও। এই সানাফ, এই মুনিবা, কেমন আছো তোমরা দুইজন? ভালো আছো তো সানাফ মুনিবা? আমি লালটু ভূত এসে গেছি সানাফ মুনিবা। তোমাদের দুইজনকে আজকে ধরে নিয়ে যাব আমার রাজ্যে। আমার রাজ্যের নাম লালটু ভূতের রাজ্য। এই রাজ্যে তোমার মতো অনেক বাবুরা আছে সানাফ মুনিবা, যারা কথা শোনে না, যারা সারাদিন দুষ্টামি করে, তাদের বাবা মায়েরা আমার কাছে এসে বলেছে, তোমাদের বাবা মাও আমার কাছে এসে বলেছে। বুঝতে পেরেছ সানাফ মুনিবা? তারা আমাকে বলেছে, লালটু ভূত, তুমি আমাদের সানাফ আর মনিবাকে ধরে নিয়ে যাও, তারা খুব দুষ্ট হয়ে গেছে, আমার কথা শোনে না, তুমি তোমার রাজ্যে নিয়ে গিয়ে ঢুসুম ঢাসুম করে ওদেরকে পিট্টি দাও। তাই আমি চিন্তা করে দেখলাম তোমাদেরকেও ধরে নিয়ে আসতে হবে সানাফ মনিবা। কিন্তু তোমরা যদি আমাকে কথা দাও তোমরা ভালো হয়ে যাবে, আজকে থেকে লক্ষ্মী সোনা হয়ে যাবে, তাহলে তোমাদেরকে আমি ছেড়ে দেব। শোনো সানাফ মনিবা, মনে রাখবে এই পৃথিবীতে সব থেকে আপন হচ্ছে তোমাদের বাবা মা। বাবা মায়েরা সব সময় তোমাদের ভালো চায়, বাবা মায়ের মতো সন্তানদের কেউ ভালো চায় না সানাফ মনিবা, বুঝেছ? তোমরা বেশি বেশি খাবে, বেশি বেশি পড়াশোনা করবে সানাফ মুনিবা। বেশি বেশি পড়াশোনা করে তোমরা পাইলট হবে, বিজ্ঞানী হবে, শিক্ষক শিক্ষিকা হবে, অথবা অনেক কিছুই হতে পারো যেটা তোমরা চাও। সানাফ মুনিবা, বেশি বেশি পড়াশোনা করে ক্লাসে তোমরা ভালো ছাত্রছাত্রীর সুনাম অর্জন করতে পারবে, অন্যান্য ছোট বাবুদের সাহায্য করতে পারবে যারা কিনা পড়াশোনা করতে পারে না টাকার অভাবে, তোমরা তাদেরকে পড়াশোনা শেখাতে পারবে, জীবনে অনেক বড় আলোকিত মানুষ হতে পারবে। আর সবার আগে এই জন্য তোমাদের বাবা মায়ের কথা শুনতে হবে সানাফ মুনিবা।